আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত মাসের শেষ দিকে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যারা গ্রেপ্তার হয়েছিল তাদের অনেকেই অনেক কথা বলেছেন নিজেরা কীভাবে চাঁদাবাজিতে জড়িত জড়িয়ে গেছেন সেগুলি স্বীকার করেছেন এরা ছিল সবাই হয় বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন অথবা জাতীয় নাগরিক পার্টি অথবা জাতীয় নাগরিক পার্টি যে ছাত্র সংগঠন তাদের সঙ্গে সংশ্লিষ্ট এদের মধ্যে একজন আলম অপু তিনি ধরা পড়েছিলেন দুদিন পরে এই যে দুদিন পরে উনি ধরা পড়লেন এই দুদিন উনি কী করেছেন কোথায় ছিলেন এটা নিয়ে একটা মহা আলোচনা তখনই হয়েছিল এই সময়ে সাতাশ তারিখে সম্ভবত এই জানিয়া আলম নিজেই কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং দিয়ে তিনি দাবি করেছিলেন যে তিনি গ্রেফতার হন নাই তিনি কোনো চাঁদাবাজিও করেন নাই এবং তিনি এটাও বলেছিলেন যে উনি একটা ষড়যন্ত্রের শিকার এবং উনি খুব শীঘ্রই এই ব্যাপারটা নিয়ে মুখ খুলবেন এবং উনি মুখ খুলেছেন কি না খুলেছেন তখন আমরা বুঝতে পারিনি কিন্তু এতদিন পরে গত রাতে একটা ভিডিও বুধবার রাতে আর কি একটা ভিডিও ওনার একটা ভিডিও খুবই ভাইরাল হয়ে গেছে চারদিকে ছড়ায় পড়েছে এবং সেই ভিডিওতে তিনি বলেছেন যে ওনাকে কিভাবে কিভাবে ওনারা উনি গিয়েছেন কে কে সঙ্গে জড়িত আছে উনি কিছু কিছু ইঙ্গিত করেছেন যেমন উনি ইঙ্গিত করেছেন যে প্রথমবার যখন তারা চাঁদার জন্য গিয়েছিলেন দশ লাখ টাকা যখন এনেছিলেন উনি বলেছেন ওই প্রথমবার যখন আমরা দশ লাখ টাকা আনি তখন সামি আহমেদের হাজব্যান্ড যার হাতে টাকাটা তুলে দিল সে লোকটা আনি মানে অপু সে নিজের কথা বলতেছে এবং হিসেবে বলতেছে ওই দিন রাতের বেলা ওখানে যাওয়ার আগে তারা কিভাবে ওখানে মানে যে রাত গেল ওই রাতেই ভোর রাতের দিকে ষোলো তারিখে আর কি ওয়েস্ট সামনে একটা মোটর সাইকেল নিয়ে সাদা রঙের মোটর সাইকেল নিয়ে ওনার সঙ্গে কে কথা বলেছিলেন উনি বলেছেন সেটা ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং উনি বলার চেষ্টা করেছেন উপ বলার চেষ্টা করেছেন এইগুলো আসলে আমাদের কাজ না আমাদেরকে দিয়ে নানাভাবে করানো হয় এবং সেক্ষেত্রে কারা কারা করেছে তারা একটু উনি ইঙ্গিত দিয়েছেন এবং ওনার ভাষায় শুনুন উনি কী বলেছেন এটা চোখের সামনে আপনাদের কে কি করছে আঙুল ফুলে কলা গাছ কীভাবে হয়েছে যেসব পেলেরা হলে থাকতে পারতো না ছাত্রলীগের যন্ত্রণায় বাসা ভাড়া নিয়ে থাকবে সেই টাকা থাকতো না বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধার করে নিয়ে থাকতে হতো ডোনেশনে যাদের মেস ভাড়া চলছে তারা এখন ডুপ্লেক্স বাড়িতে থাকে নিজস্ব গাড়িতে চলাফেরা করে হল অপুর অভিযোগ এবং উনি বলছেন এর সঙ্গে অনেকেই জড়িত আছেন অপুর ভিডিও বুধবার রাতে ছড়িয়ে পড়েছে এবং ইঙ্গিতটা বোঝাই যাচ্ছে কোন দিকে যাচ্ছে এই ঘটনার পর আজকে মানে আজকে বৃহস্পতিবার অপুর স্ত্রী তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেই প্রেস কনফারেন্সে উনি দাবি করেছেন যে আসলে অপুর যে ভিডিওটা দেখা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ মিনিটের একটা ভিডিও সেই ভিডিওটা আসলে ওনাকে দিয়ে জোর করে করানো হয়েছে এবং সেই কাজটা করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন এটা হলো অপুর স্ত্রীর দাবি তাহলে অপুর স্ত্রী এই কথাগুলি জানল কোথার থেকে অপুর স্ত্রীর দাবি করেছেন ওনার সঙ্গে কাশিমপুর কারাগারে ওনার যে হাজবেন্ড আছেন তার সঙ্গে কথা হয়েছে এবং তিনি তাকে এই কথাগুলি জানিয়েছেন বুঝলেন কিন্তু মানুষ জিজ্ঞাসা করেছেন উনি কেন বললেন এই কথাটা ওনার বলার মোনা বলার পিছনে কী কারণ আছে অপুর স্ত্রী বলেছেন ঈশ্বরাক সাহেব না সম্ভবত সেও না ঈশ্বাক সাহেব সম্ভবত তাকে অপুকে আইনগত সাপোর্টটা দেওয়া প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতির কারণে অপ্পো বিশ্বাস করে এই কথাগুলি বলেছেন আবার ওপো তার ভিডিওতে বলছেন আগের ঘটনা একটু বলি তার ভিডিওতে বলেছেন এই ভিডিওটা আমি করছি করে আমার এক বন্ধুর কাছে রেখে যাব বন্ধু এটা সময় মতো ছেড়ে দিবে এবং সেটা যদি এক তারিখে হয় আগস্টের আজকে প্রায় ১৪ দিন পরে দু সপ্তাহ পরে ওই ভিডিওটা গত রাত্রে ছাড়া হয়েছে তাহলে এখানে সংশ্লিষ্টতার অভিযোগ আসলো কার বিরুদ্ধে একজনের বিরুদ্ধে একজনের বিরুদ্ধে স্পষ্ট করে তিনি হলেন আসিফ মাহমুদ সজীব ভিয়া। আরও উনি আরও অনেকের কথা বললেন যা যা অনেকের আঙুল ফুলের কলা গাছ হয়েছে তাদের প্রতিও কিন্তু মানে ইঙ্গিত করলেন আসিফ মাহমুদ সজীব ভূয়া আজকে উপদেষ্টা উনি খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আজ উনি উপদেষ্টা পরিষদের যে বৈঠক ছিল সেই বৈঠক থেকে বের হয়ে আসার পর তাকে সাংবাদিকরা এই বিষয়টা জিজ্ঞাসা করেছিল তখন আসিফ বামা সজীব হয়ে যে কথাগুলি বলেছেন আমি আপনাদের হু পরে শোনাই কারণ এই কথাগুলি নিয়ে আমি একটু কথা বলব বিশ্লেষণ করব তিনি বলেছেন আমি মাঝে মধ্যেই রাতে যখন কাজ শেষ হয় কখনো কখনো ভোরও হয়ে যায় ওই সময় আসলে রাতের খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না আমি বেশিরভাগই যাই তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গায় ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায় তিনশো ফিট কিন্তু অনেক বসুন্ধরা পার হয়ে প্রায় পূর্বাচলেই বলা যায় একটাকে তো ওখানে হয়তো চার পাঁচজন মিলে যায় ওটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে তখন ওদিকে ওয়েস্টিনে যাওয়া হয় তবে একজাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা সেখানে ছিলাম কিনা এটা আমার মনে নাই খেয়াল করেন আমি এখানে কতগুলি কথা বলি ওনাকে উনি যে একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা উনি ভোর রাতের দিকে অথবা শেষ রাতের দিকে অথবা মধ্যরাতের পরে কাজ করতে অনেক কাজ করেন দেশের জন্য অনেক কাজ করছেন এই কাজ করতে করতে ধরুন নাকি ওনাকে খাবার দেওয়ার মতো কোনো লোক থাকে না বাসায় ওনাকে খাবার দেওয়ার মতো কোনো লোক থাকে না অতএব উনি নীলা মার্কেটে যান নীলা মার্কেটে যে হাঁসের মাংস খেতে যান যে হাঁসের মাংস না পান দোকান বন্ধ হয়ে যায় তাহলে উনি ওয়েস্টিনে যাওয়া হয় ওনার ভাই ওয়েস্টিনে আপনারা গিয়েছেন কি এত রাত্রে খাওয়ার জন্য আমি যাই না আমি নিজে একটা কথা বলি ভাই আমি অনেক বছর ধরে সাংবাদিকতা করি বেতন তো ভালোই পাই এবং আমি বলতে পারি যে আসিফ মাহমুদ সজিব ভাইয়ের যে বৈধ আয় তার চেয়ে আমার আয় ডাবলের বেশি হবে যে সরকারিভাবে যে বেতনটা পায় তার চেয়ে অনেক বেশি ইনকাম করি বৈধভাবেই করি ইচ্ছা যে চেক করতে পারেন আমি কোনোদিন স্টিলে ডিনার করার কথা সাহস নাই মাঝে মাঝে রমজানের সময় যখন ইফতার পার্টি হয় না তখন ওই যে ক্রেডিট কার্ড দিয়ে একটা কিনলে দুইটা পাওয়া যায় ওইটা যখন দেয় অফার দেয় তখন আমি মাঝে মাঝে খুঁজি যে কোনটায় যাওয়া যায় কোনটায় অফার কম আছে যেখানে স্ত্রীকে নিয়ে যাওয়া যাবে এবং তারপর ওই একটা কিনলে আর একটা ফ্রি এই অবস্থা দেখে ওই রেটটা দেখেও আমি যাওয়ার সাহস পাইনি ওয়েস্টেনে ওয়েস্টেনের খাওয়া আমাদের দেশে এই মুহূর্তে সবচেয়ে এক্সপেন্সিভ খাওয়া ওখানে ওনার মাঝে মধ্যে যাওয়া হয় এমনভাবে বললেন যে প্রায় উনি যান ভাই আসিফ মাহমুদ বিলটাকে দেয় আপনি তো চার পাঁচজন বন্ধু নিয়ে যান মাঝে মাঝে যান মানে কি এক মাসে চার বার যাওয়া হয় আপনার বিলটা কে দেয় ভাই নাকি ফ্রি খান এই ফর্মুলায় ফ্রি খান আপনাকে কে খাওয়ায় ভাই এই হলো আমাদের আসিফ মাহমুদ সজিব ভিয়ার কাণ্ড কারখানা উনি সরকারের একজন উপদেষ্টা তারপর উনি আবার এটা কয়দিন আগে দেখলাম উনি এটাও বলছেন যে উনি নাকি সামনে ইলেকশন করবেন যদি করেন আর কি তাহলে উনি এই শিডিউল ঘোষণার আগেই পদত্যাগ করবেন তার মানে এতদিন ধরে গুছিয়ে টুছিয়ে নেবেন যেদিন শিডিউল ঘোষণা করবেন তার আগে দিন উনি পদত্যাগ করে উনি ইলেকশন করবেন ভাই ইলেকশন করেন আপনার যে ইমেজ এর মধ্যে তৈরি হয়েছে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি আপনি যদি একে একে ইলেকশন করেন মানে যদি কোনো পার্টির সঙ্গে জোটবদ্ধ হয়ে না করেন পার্টি করবেন আপনি আপনি বিএনপির সঙ্গে জোটবদ্ধ বোধ হইলেন না বিএনপি বিএনপির মার্কা ছাড়া আপনি ইলেকশন করেন যদি এনসিপি থেকে ইলেকশন করেন ভাই আপনি কয়েন দেখতে চাই আপনি কেমন জনপ্রিয়তা অর্জন করছেন আপনার এই নীলা মার্কেটের হাঁস খাওয়া আর ওয়েস্টনে মাঝে মাঝে